হ্যালো বন্ধুরা, আমার ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা স্বাগতম। এখন আমি কি করছি, সন্ধ্যেবেলা, অনেক সন্ধ্যেবেলা না, রাত্রি 9টা। সারাদিনের পরে কোনো রকম ব্লগ দিতে পারিনি, পুজো নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ে গেছিলাম, আর পুজো পুজো করে খুবই ব্যস্ত হয়েছিলাম। কারণ আর একটু আগে আমি ঠাকুরকে মালা দিয়ে গেছিলাম, তো মালা দিয়ে এসে এখন রাত 9টা বাজে। তো কাল আগের দিনকে তো পুজোর আমি ব্লগ দিয়েই দিয়েছি তোমাদের। এটা হচ্ছে মানে পুজোর আগের দিনের ভিডিও, কারণ আগে পুজোর ভিডিওটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যে তোমরা যাতে পুজোর ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আমাদের এখানে শীতলা পুজো। আর তার আগের দিনকে শাশুড়িকে পরিপাটি করে একটু সাজিয়ে দিলাম। জীবনে জিনিসটা করে না যে জিনিস, শাশুড়িকে বলেছিলাম অনেকদিন ধরে যে তোমাকে স্পা করে দেবো, চুলটা ওয়াশ করে দেবো, তো হচ্ছিল না, তো বলেছিলাম একবার। ঘর ফর নতুন নেওয়ার পরে তো সময় হয়ে উঠছিল না, তো দুদিন তিন দিন ধরে ঘর গোছানো হয়েছে, সব কিছু রেডি করতে করতে টাইম চলে গেছে। তো তারপরে 21 তারিখে পুজো চলে এলো। 21 তারিখে পুজোর জন্য তারপরে আমরা 20 তারিখে এইসব শুরু করে দিলাম সাজন গোজন, কিন্তু আমি কিচ্ছু করিনি। আমি কারণ ডন্ডি ফন্ডি খাবো বলে আর কিচ্ছু করা হয়নি, আইব্রোটা শুধু করেছি, আর কিচ্ছু ফেসিয়াল ফেসিয়াল কোনো কিচ্ছুই করতে পারিনি। তো শাশুড়িকে করে দিচ্ছি, তো উনি শুয়ে শুয়ে করছেন। আর আমার কাছে কথা হচ্ছে কি বলো তো, দেখবে সবাইকে ভালো রাখলে নিজেও ভালো থাকা যায়। আর শাশুড়ি কোনোদিনও করেনি, এই প্রথমবার এইসব করছে। তা মা বলেই যাচ্ছে যে এটা কি করছে আমি নিজেই জানি না, কিন্তু প্রায় জীবনে প্রথমবার আমি করছি এইসব, কোনোদিন স্পাটা কিচ্ছু করেনি। তো এটা অ্যাকচুয়ালি পারফেক্ট স্পা আমি করিনি, ওয়াশ করে জাস্ট হেয়ার স্পাটা দিয়ে একটুখানি ম্যাসাজ করে ছেড়ে দিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এটা ন্যাচারাল আমরা যেরকম করি, তো স্পা বলে না, কিন্তু তবুও মায়ের চুল ভালো করে ওয়াশ করা ছিল না, মায়ের স্ক্যাল্পে অনেক নোংরা ছিল, অনেক কিছু। তবে দুবার তিনবার করে শ্যাম্পু দিয়ে ঘষে ওয়াশ করেছি, অনেক অনেক মানে স্ক্যাল্প থেকে অনেক নোংরা বেরিয়েছে, তারপরে মায়ের মাথাটা হালকা হয়েছে। তো তারপরেই তো এই স্পাটা দিয়ে অনেকক্ষণ ধরে দেখতেই পাচ্ছি আমি ম্যাসাজ করছি। তো সব ভিডিও তো সবভাবে দেওয়া যায় না, তো একটু দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর শাশুড়িকে সাজন গোজন করাচ্ছি, আমার বাবা বলছে তো শাশুড়িকে কে দেখবে, তুই এত সাজন গোজন করাচ্ছিস। আর দুজনে বকর বকর করতে করতে সব কাজ মিটিয়ে নিচ্ছে। আমার সাথে আর একটা পার্টিসিপেট আছে, সেটা হচ্ছে টুইটি। টুইটি ভিডিও করে দেয় আমাকে বেশিরভাগই, আর আমি সব কাজকর্মগুলো করি। আর ওকে ভিডিও করা শিখিয়ে দিয়েছি, এখন তো অনেক ছোট, তো তারপরে তো ওয়াশ করে টরে এসে সব কিছু কাজকর্ম করে এসে মোছামুছি শুরু হয়ে গেছে। তো এখানে তো আমার মহারাজ চলে এসেছিল, মা তো বসে মায়ের চুলটা ধুচ্ছি, ততক্ষণ আমার মহারাজও চলে এসেছে, নিচে বসে আছে। বলে মাকে কি করে দিচ্ছে এগুলো, কিন্তু করতে তো আমাকে হবেই, কারণ আমি শাশুড়িকে বলেছি তোমাকে সুন্দর করে পুজোর আগে আমি সাজিয়ে দেবো পরিপাটি করে। তো সাজিয়ে দিচ্ছে। এখন যেন কটা বাজে, 12:30 বাজে, রাত্রি 12:30টার সময় তো লাস্ট কাজ হচ্ছে। এই যে আমি বক বক করছি, আমার বরমশাইয়ের সাথে বক বক করছি এখন। তো কি বলছিল আমার অত মনে নেই, মানে অন্য কিছু বলছিল না, আমাদের মধ্যে নিজেদের মধ্যেই কথা হচ্ছিল। তো তারপরে সব কাজকর্ম মিটিয়ে তারপরে মাকে চুল ফুল শুকিয়ে দিলাম। তো এখন ভিজে চুল একটু আঁচড়ে নিচ্ছি যাতে জোট না হয়, তো জোটটা না ছাড়ালে না চুলটা অনেক উঠবে। তো এখন হেয়ার ড্রায়ার দেবো, তো হেয়ার ড্রায়ার দেওয়া এমনি চুলে বেশি ভালো না, কিন্তু দিতে তো হবে, অনেক রাত। তো আমি ভেবেছিলাম হেয়ার ড্রায়ার দেবো না, কিন্তু অনেক রাত। এখন আমি সিরামটা মাখিয়ে নিলাম। তো সিরাম মাখানোর পরে তো চুল শুকানোর পালা। আর সবাই তোমাদের একটা কথা সাজেস্ট করি, বেশিরভাগই চেষ্টা করো ভিজে চুলে সিরাম দেওয়ার, কারণ শুকনো চুলে সিরাম দিলে খুব ধুলো বসে চুলে। রাস্তাঘাটে যখন বেরোবে রাস্তায় ধুলোগুলো ছিটকে যায়, কারণ সিরাম তো একটু চ্যাটচ্যাটে, তো সেই কারণে তাই জন্য ভিজে চুলে দিলে চুলটা সফট থাকে, নরমও থাকে আর খুব ভালোও থাকে। যে সিরামটা ডাইরেক্ট দেওয়া, তো আমি আমার বরের সাথে বকর বকর করছি, দেখতেই পাচ্ছ, আর মা হাসছে শাশুড়ি। তো কি দুজনে আমরা বলতে থাকি আমরা নিজেরাই জানি না, ও নিচে থেকে বলছে আর আমি ওখানে বসে বসে। তো শাশুড়িকে একটু মাসাজও দিয়ে দিলাম, আরামও দিয়ে দিলাম। কিন্তু সেই দিন মা কিন্তু খুব ভালো ঘুম ঘুমিয়েছে বললো, যে কারণ মাথা হালকা হয়ে গেছিলো, ঘুমটাও সেই হয়েছে। আর তারপরের দিনও বিকেলবেলা খুব ঘুম ঘুমিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কি সিরাম ইউজ করছি, এটা হাবিবসের সিরাম, খুব ভালো আর খুব ডার্ক সিরামটা, মানে চুলের জন্য অনেক অনেক সুন্দর একটা সিরাম। তো আমি প্রথমে এই সিরামটা কোনোদিন ইউজ করিনি বলে অতটা নিচ্ছিলাম না। তো গঞ্জবাজারে দাদাই আমাকে বললো যে যা, এটা ভালো, তুমি নাও। তো প্রথম সেই দিনই নেওয়া হয়। তো ওই প্রথম সিরাম নেওয়ার পরে বাবাই প্রথম ইউজ করেছিল। তো বাবাই ইউজ করার পরে তারপরে বাবাইরও খুব ভালো লেগেছিলো, যে বলছিল যে সিরামটা খুব সুন্দর। তো এইভাবেই আমি বিশ্বাস করলাম, কারণ বাবাই বললো যে ভালো সিরাম, চুল হয়েছে, এই হয়েছে। তারপরে দেখলাম না, সত্যি খুব ভালো সিরাম। তো এত বক বক করতে করতে কাজ অনেকটা এগিয়ে গেছে। এবার চুলটা শুকিয়ে গেলেই মায়ের একদম ছুটি। অনেক কিছু করেছি, মাকে ফেসিয়ালও পর্যন্ত করেছি, কিন্তু ফেসিয়ালের ভিডিওটা করা হয়নি, মনে হয় করেনি, কি জানি আমি বুঝতে পারছি না কেন করেনি। তো ফেসিয়ালও করেছিলাম, সেই ভিডিওটা আমি টুটি করতে ভুলে গেছে, সেই সময় টুটি ছিলও না। তো মায়ের আইব্রো করার পর মাকে ফেসিয়ালও করে দিয়েছিলাম, তারপরেই তো হেয়ার স্পা করলাম। তো দেখতেই পাচ্ছি আমি ব্লো ড্রাই করে নিচ্ছি। তো এবার চুলটাকে এরকমভাবে সুন্দর করে সেটিং করছি, করে টোরে তারপরে ছেড়ে দেবো। অনেকটাই শুকিয়ে গেছে, আর এইভাবে তাড়াতাড়ি শুকায় বলে আমি এইভাবে প্যাটেল ব্রাশ দিয়েই শুকাই, বেশিরভাগ সময় কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এটা আগের দিনের ব্লগ, মানে পুজোর ব্লগটা তোমাদের আগে দিয়ে দিচ্ছি, কারণ পুজো তো চলে গেছে। এখন আজকে ধরো পুজো শেষ হতে চলো, ঢাকের আওয়াজ পাচ্ছই পাশে, আজকে দশমী। তো ফাংশন এখনো হয়নি, ফাংশন কালকে হবে। ঝড় ঝড় করে রোমাল আসছে বলে রোমালের ভয় ভয় কোনো কিছুই হয়নি, সব অনুষ্ঠানই হয়ে গেছে, শুধু ফাংশনটাই আমাদের বাকি এখানে। তো ফাংশনটার জন্য তো টাইম দিতে হবে, এত ঝড় বৃষ্টির মধ্যে কি করে মানুষ ফাংশন দেখবে? তো তাই জন্য ঝড় বৃষ্টিটা হয়ে গেলে, মিটে গেলে তারপরে নাকি ফাংশনটা হবে, কিন্তু হবেই, ফাংশন এখানে হবে। তো চলো বক বক করতে করতে অনেকটা এগিয়ে গেছে, এখন রাত 1টা বাজে। তো মাকে বললাম এ বাড়ি দিয়ে খেয়েই তুমি একবারে বাড়ি চলে যাবে, দাদা তো নাকি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তারপরের দিনকে ঘটনাটা কি ঘটেছে, মা এখান থেকে চুল ফুল করে গেছে, গিয়ে দেখে দাদা তালা দিয়ে এত ঘুম ঘুমিয়েছে, তো চাবি আর খোলেনি, মা সেই এই বাড়িতে এসে মাকে শুতে হয়েছে। এই দেখতে পাচ্ছ আমার বর মশাই চলে এসেছে, আবার উঠে গেছিল কোথায়, আবার চলে এলো। তো এখানে মানে নিচে গেছিলো, নিচ থেকে আবার উপরে চলে এলো। এখন আমার শাশুড়ির সাথে বজর বজর হচ্ছে, বক বক করছে। তো ওই দেখো আমিও বজর বজর করছি দুজনে মিলে, কি বলছি জানি না এখন, মানে ভয়েসটা দেওয়াও যাবে না। তো তোমরা এইভাবে মানিয়ে গুছিয়ে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, এইভাবে আমার পাশে দেখো। আর এইভাবে আমি ছোট ছোট ব্লগ দিতে থাকবো, নতুন নতুন ব্লগ দিতে থাকবো। এখনো অনেক ব্লগ জমে আছে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর সত্যি কথা বলতে কি এখন আমি এডিট করার একটু সময় পাই না, কারণ আমার বরকে সময় দিতে দিতে আমার সময় চলে যায়। তো সবকিছু ওর পেছনে অনেক সময় দিতে, একটা বাচ্চার মতন ওকে পেছনে সময় দিতে হয়, কারণ খাওয়া থেকে শুরু করে ঘুম পাড়ানো থেকে শুরু করে সব কিছুই। তো দেখো চুলটা ফাইনাল লুক কি ছিল আর কি হয়ে গেল। খুব খুব অবস্থা খারাপ ছিল চুলটার, অনেক সফট হয়ে গেছে, অনেক নরম হয়ে গেছে চুলটা।
তো তারপরে আমি এসে এটা ঢোলুগুলোকে একটু আরও আদর করে নিলাম। এরা দেখছো কি সুন্দর আদর করে ঘুমাচ্ছে। একটুখানি ওদেরকে নিয়ে না খেললে আমার সারাদিনটা যেন মনে হয় কী করিনি কী করিনি। ওদের দুজনকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছে, ওরা দুজনে ঘুমাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো like comment share subscribe করে দাও।
Hi guys, I am Sonali and thank you for watching my video.
আর এইভাবে আমার পাশে দেখো। তোমাদের অনেক অনেক ভালোবাসা সবাইকে।
Also subscribe करो बिना चैनल मत जाना।
Tata, love you.
We are almost on 6 lakhs.